হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আপনাদের সামনে আমি এসেছি খুবই সুন্দর একটি ভিডিও নিয়ে, যার মাধ্যমে আপনারা আপনাদের পছন্দের জিনিসটি সংগ্রহ করতে পারবেন আপনার ঘর সাজানোর জন্য। কে না চায় তার ঘরটি বা শোবার ঘরটি অনন্য অসাধারণ হোক, যা প্রতিবেশী বা আত্মীয় স্বজনকে অবাক করে দেয়। প্রত্যেকেই তার ঘরটি খুব সুন্দরভাবে সাজানো গোছানো এবং শান্তিময় করে তুলতে চায়। আর এরূপে বিভিন্ন ধরনের ঘর সাজানো জিনিস বা নকশা আঁকা মৃৎশিল্প রয়েছে দোয়েল চত্বরে, যা আমাকে মনোমুগ্ধ করেছে। যেদিন আমি প্রথম গিয়েছি আমি তো অবাকই হয়ে গেছি যে এত সুন্দর মৃৎশিল্প যদি আমার ঘর ভরা থাকতো, আমার ঘরটি যদি এসব দিয়ে সাজাতে পারতাম এবং এই ফুলের টবগুলো আর্টিফিশিয়াল ফুল দিয়ে যদি আরও সুন্দর করে তুলতে পারতাম, কতই না সুন্দর হতো। তাছাড়া আরও রয়েছে বিভিন্ন ধরনের কাঠের, বাঁশের ছোট ছোট খেলনা এবং দোলনা, যা সত্যি অসাধারণ। এসব যেন আমাদের অতীত ঐতিহ্যকেই মনে করিয়ে দেয়, যা বাংলায় সব সময় রয়েছিল। অনেক সময় আমরা দেখতে পাই এসব জিনিস শুধুমাত্র গ্রাম্য মেলাতেই পাওয়া যেত। ছোটবেলায় মেলায় যেতাম, অনেক সময় শখ করে দু একটি কিনতাম, বাহ কত আনন্দ পেতাম। আর সেসব জিনিসই খুব সুন্দরভাবে সাজিয়ে রেখেছে দোয়েল চত্বরে, যা আমি দেখে অভিভূত হয়েছিলাম। তাই আপনাদের আমি বলতে চাই, যদি আপনারা আপনাদের ঘরকে অসাধারণভাবে সাজাতে চান অল্প টাকায়, তাহলে আপনারা ভিজিট করতে পারেন দোয়েল চত্বরের এই দোকানগুলো। আমার বিশ্বাস আপনাদের খুবই ভালো লাগবে। আপনারা সেই ছোটবেলার দৃশ্যগুলো অবলোকন করতে পারবেন, যা আপনাদের শৈশব স্মৃতিকে পুনর্জাগরণ করবে এবং বাংলার ঐতিহ্যবাহী মৃৎশিল্পকে সত্যি ভালোবাসতে উদ্বুদ্ধ করবে। প্রত্যাশায় আজকের মতো বিদায়।